যাই হোক, এই গাড়ির প্রাইস আমরা আজকে বলিয়ে দিলাম, পেপার ফেল অবস্থায় আমরা দাম দিব আজকে মাত্র দুই লক্ষ দুই লক্ষ ষাট।
জি, দুই লক্ষ ষাট হাজার আপনার রেট, ষাট হাজার আপনার রেট, আপনার রেট।
আমার রেট, আচ্ছা আমার রেট ঠিক আছে। গাড়িটা হচ্ছে হোয়াইট না, এটা হচ্ছে পাল কালার না আলু ভাই?
পাল কালার, হোয়াইট পাল,
আচ্ছা, এটা হচ্ছে সুপার জিএল, আপনি ভালো, সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিট কভার আলহামদুলিল্লাহ ভালো আছে।
সে সুপার জেল।
আর চাকাগুলো আমি আজকে দেখাই দিই, যে হাইসের চাকাগুলো দেখেন, সিএনজি করা আছে অলরেডি একশো পঞ্চাশ লিটার,
জি জি, একশো পঞ্চাশ, দুইটা আপনার, দুইটাই ডাবল সিলিন্ডার।
ডাবল সিলিন্ডারে একশো পঞ্চাশ লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, উনিশ সিরিয়াল এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি
বেলুনের দিকে তাকালে খালি প্রাইস কমাইতে ইচ্ছা করে।
ভাই, নতুন উদ্বোধন করছি, যতটুকু কম দেওয়া যায় ইনশাল্লাহ পাবলিককে চেষ্টা করবো, আসলে যতটুকু পারি আরো চেষ্টা করবো কিছু ই দেওয়ার জন্য।
ওকে, thank you, আরো চেষ্টা করবো। ওকে, তিন লক্ষ বিশ হাজার টাকা,
বিশ হাজার। জি, আপনার গ্রাহক আসলে দশ হাজার ডিসকাউন্ট।
তিন লাখ দশ, তিন লক্ষ দশ হাজার টাকা, papers complete, SEO complete.
জি, paper complete, A C O complete, first class ভাই, এসি একেবারে বরফ করে দিবে, ঠান্ডা, এক কঠিন ঠান্ডা।
আলাদা ভাই এসি ভালো পাবে না আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে ছয়ে, পেপারস আপডেট, উনিশ সিরিয়াল।
ছয়
এটা প্রাইস আজকে আমরা দিব
উনিশ সিরিয়াল। এটার প্রাইস দিচ্ছিলাম আপনার দশ লাখ, আপনার গ্রাহকের সাথে বিশ হাজার টাকা কম দেবে এটা ইনশাল্লাহ।
আজকে কমাই দেব আশি, নয় আশি, নয় লক্ষ আশি হাজার টাকা আমরা X corolla দিচ্ছি পনেরোশো সিসির।
আশি, নয় আশি।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল আছে এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে না আলুদি ভাই?
জি ভাই, জি,
T V back camera complete complete আছে।
সব কিছু কমপ্লিট।
এই যে সিএনজি তে কনভার্সন করা আছে। সিলিংটা কেমন আপডেট অবস্থায় কত দিবেন?
জি, ছয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাস্টে ডিসকাউন্ট দিয়ে দিবেন
দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন,
চল্লিশ, ছয় লাখ চল্লিশ সাকসিড।
দেন দেন
ওকে, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা সাকসিড দিচ্ছে পেপারস ওকে।
ইনশাল্লাহ।
তেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা, যেদিকে তাকান একটা গাড়ি মানে পছন্দ করার মতো একটা গাড়ি।
চার লাখ, চার লাখ,
চার লাখ, দেখেন এই গাড়ির দাম যে কমাইছে একটু প্রমাণটা দেখাই দিই। এই দেখেন চার লাখ বিশ ছিল, বাট আসছে চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, পনেরোশো সিসি অল পাওয়ার।
চার লক্ষ টাকা অল পাওয়ার।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে নতুন একটা শোরুমে চলে আসছি। অলরেডি হাইস গাড়িগুলোতে যে বেলুন, এই বেলুনগুলো দেখলেই আসলে বুঝতে পারতেছিলেন যে কেন বেলুন। এটা গত শুক্রবার অলরেডি উদ্বোধন হয়েছে অপরূপা কার সেন্টার টু। আমার সাথে আছেন আলুদ্দি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, নতুন শোরুম, মিষ্টিতে খাওয়া ফেলছেন।
জি ভাই, নতুন শুরু, অবশ্যই খাওয়াই লাইছি ভাই, ও আসলে খাওয়াবো অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমার যে বাইরে খায় নাই ওই বাইরে ইনশাআল্লাহ। Thank you very মাচ. তো ঠিকানা বলে দেন ভাইয়া,
এটা ভাই সাইনবোর্ড, একেবারে সাইনবোর্ড চাই রাস্তার মোড়ে,
একেবারে সহজ লোকেশন।
সহজ লোকেশন ভাই, সাইনবোর্ড
আচ্ছা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড একেবারে চৌরাস্তার মধ্যেই।
চৌরাস্তার মধ্যে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এরপরও আপনারা যোগাযোগ করে আসবেন। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
হাইস দিয়ে শুরু করি ভাই,
হ্যাঁ, হাইস দিয়ে শুরু করি ভাইয়া। এটা মডেলের কত আলো ভাই?
এগারোর মডেল ভাই।
এগারো মডেল।
জি ভাই,
আচ্ছা, এগারো মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে। আচ্ছা, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে হোয়াইট না, এটা হচ্ছে পাল কালার না আলো ভাই?
পাল কালার, হোয়াইট পাল,
আচ্ছা, এটা হচ্ছে সুপার জিএল।
সে সুপার জেল,
আচ্ছা, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস আসলে আমরা দেখাচ্ছিলাম। এবং লুকিং গ্লাসের নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছেন। এবং এটা এসির পারফরমেন্সটা কেমন পাবে ভাইয়া?
ফার্স্ট ক্লাস ভাই।
আচ্ছা, এসি থাকবে ভালো, সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিট কভার আলহামদুলিল্লাহ ভালো আছে। আর চাকাগুলো আমি আজকে দেখাই দিই, যে হাইসের চাকাগুলো দেখেন, চারটা চাকা চারটা চাকাই নতুন কন্ডিশন আছে এবং সিট কাভার, এসির পারফরমেন্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
চাকাগুলো নতুন কন্ডিশন আছে ভাই, চারটে চাকাই নতুন কন্ডিশন আছে,
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। গ্লাস
অরিজিনাল গ্লাস অরিজিনাল ভাই।
গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং এটা সিএনজি করা আছে অলরেডি একশো পঞ্চাশ লিটার,
জি জি একশো পঞ্চাশ, দুইটা আপনার দুইটাই ডাবল সিলিন্ডার।
ডাবল সিলিন্ডারে একশো পঞ্চাশ লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
জি
উনিশ সিরিয়াল এবং T V back camera complete, double cylinder. ওই যে দেখেন ডাবল সিলিন্ডার, দুই সিলিন্ডারে টোটাল একশো পঞ্চাশ লিটার সিএনজিতে কনভার্সন করা আছে এবং কোনো হিটিং হিস্টোরি আছে কিনা অবশ্যই আপনারা এসে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে papers complete, super G L Hiace, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে এবং এসিরও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। প্রত্যেকটা চাকার কন্ডিশন যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন অলমোস্ট নিউ বলা চলে। আলুদি ভাই, এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
কোনটা ভাই? এটাই তিন লাখ বিশ হাজার।
হাইসটা প্রায়
আইএক্স, সরি আইএক্স এর দাম আপনার একুশ লাখ চাচ্ছিলাম, একুশ লাখ চাচ্ছিলাম।
একুশ একুশ লক্ষ টাকা আছে চাওয়া দাম, বাট business ninety nine বললে
জি পঞ্চাশ হাজার কম দেবো এটাতে, বিশ লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি এটাই ভাই।
কি বলেন ভাই, আপনার মন কি উদার হয়ে গেছে নাকি এই বেলুনের দিকে তাকালে খালি প্রাইস কমাইতে ইচ্ছা করে?
ভাই নতুন উদ্বোধন করছি, যতটুকু কম দেওয়া যায় ইনশাল্লাহ পাবলিককে চেষ্টা করবো, আসলে যতটুকু পারি আরো চেষ্টা করবো কিছু কি দেওয়ার জন্য।
ওকে, thank you, আরো চেষ্টা করবেন। ওকে, এই পাশে আমাদের কাছে হান্ড্রেড গাড়িটা ভাইয়া, এটা মডেল কত ভাইয়া?
এটা পঁচানব্বই মডেল ভাইয়া।
পঁচানব্বই মডেল, পেপারস আপডেট, এসিও ভালো।
জি আপডেট, এসিও ভালো।
আচ্ছা, পঁচানব্বই মডেল এবং পেপারস কমপ্লিট পাবেন, ঠিক আছে। এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবেন। আমরা একটু ভিতরটা যদি দেখাই, এবং এটা হচ্ছে অটো গিয়ার, অটো গিয়ার এবং ডোরগুলো হচ্ছে পাওয়ার, এবং গ্লাস এটা এখনো পর্যন্ত অরিজিনাল, এতে গ্লাস অরিজিনাল। সিএনজিতে কনভার্সন করা আছে না ভাই?
জি ভাই সিএনজিতে কনভার্সন করা আছে ভাই।
আলুদি ভাই, সিএনজিতে কনভার্সন করা, পেপারস আপডেট।
জি তিন লাখ বিশ হাজার।
এটা প্রাইস আমরা আজকে দিব তিন লক্ষ বিশ হাজার টাকা,
জি আপনার গ্রাহক আসলে দশ হাজার ডিসকাউন্ট।
তিন লাখ দশ, তিন লক্ষ দশ হাজার টাকা, papers complete, SEO complete.
জি papers complete, SEO complete.
আচ্ছা, এরপর আমরা এই পাশে দেখতেছি একটা X corolla. আলুদি ভাই, এটা মডেল কত ভাইয়া?
তিনের মডেল ভাই।
তিনের মডেল, টিভি ব্যাক ক্যামেরা ভালো, পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট।
জি সব কমপ্লিট, SEO complete,
আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট, আর সিটগুলো হচ্ছে অরিজিনাল, এখনো পর্যন্ত কোনো কাভার করা হয় নাই, অরিজিনাল কন্ডিশন আছে। আপনার অরিজিনাল অবস্থা দেখা শুই না বুঝা এরপর নিতে পারবেন। এটা এসির পারফরমেন্স কেমন পাইবো ভাই আলুদি ভাই?
ফার্স্ট ক্লাস ভাই। এসি একেবারে বরফ করে দিবে, ঠান্ডা, একটা কঠিন ঠান্ডা।
এসি ভালো পাইবো না? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে ছয়ে, পেপারস আপডেট, উনিশ সিরিয়াল।
ছয়
এটা প্রাইস আজকে আমরা দিব
উনিশ সিরিয়াল। এটার প্রাইস দিচ্ছিলাম আপনার দশ লাখ, আপনার গ্রাহকের সাথে বিশ হাজার টাকা কম দেবে এটা ইনশাল্লাহ।
আজকে কমাই দেব আশি, নয় আশি, নয় লক্ষ আশি হাজার টাকা আমরা X corolla দিচ্ছি পনেরোশো সিসির, বাবা যায় না কিন্তু।
আশি নয় আশি অরিজিনাল পনেরো।
এরপর কি থাকছে আলুদ্দি ভাই?
এক্স নোয়া,
এক্স নোয়া, মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে তিনের মডেল,
তিনের মডেল আর রেজিস্ট্রেশনটা সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশনে এক্স নোয়া, এটা পেপারস আপডেট।
জি জি update update
হ্যাঁ আলুদ্দি ভাই, papers update, papers update আছে, এসি কমপ্লিট আছে এবং চাকাগুলো আমি বলবো না, যারা দেখতেছেন ওই বাইরে একটু কমেন্টসে জানাবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে পেজটাতে লাইক দিয়ে দিবেন, ফলো দিবেন। এই যে দেখেন এসি টাচ, টিভিও কমপ্লিট আছে এবং সিলিংটা ভালো আছে। কোনো কাজ আছে এই মুহূর্তে আলুদি ভাই?
জি ভাই, না ভাই, কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই।
এই গাড়িতে কোনো কাজ আছে এই মুহূর্তে? কোনো কাজ নাই। এটা সিলভার কালারের একটা গাড়ি এবং গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল আছে এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে না আলুদি ভাই?
জি ভাই, জি, সব কিছু কমপ্লিট,
T V back camera complete কমপ্লিট আছে। এই যে সিএনজি তে কনভার্সন করা আছে। সিলিংটা কেমন কমেন্টসে জানাবেন, অবশ্যই জানাবেন। সিট কাভার এবং সিলিংটার কন্ডিশন কেমন আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নেই।
কিছু নেই।
এটা ছোট করে বলে দিবেন আলুদি ভাই, একদম ছোট করে।
এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, এগারো চল্লিশ, হ্যাঁ এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা business ninety nine উপলক্ষে এবং নতুন শোরুম উপলক্ষে।
জি, দিলাম দিলাম, আরো দশ হাজার কম দিলাম আপনার জন্য। আপনার নাম বস্ত বস্ত হবে এসা business ninety nine
Business ninety nine, business ninety nine বললেই হবে। Okay, thank you very much. এরপর আমরা ইনকামের একটা গাড়ি দেখাই।
প্রোবক্স
যারা সাকসিড চাচ্ছিলেন প্রবক্সের আপডেট, যারা প্রোবক্স চাচ্ছিলেন আলুদ্দিবের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন। আজকে আমরা এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে সাকসিড, এটা ওয়াশ পলিশ আছে, একেবারে র অবস্থা দেখছেন আসছে। এটা আমরা ওয়াশ পলিশ করে সবকিছু কমপ্লিট পাবেন এবং গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে। এটা মডেল কত ভাইয়া?
তিনের মডেল ভাই, এটা
তিনের মডেল। আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাইবো, অল ওভার ওকে আছে এবং সিরিয়াল হচ্ছে একুশ।
সব কমপ্লিট।
এবং এই গাড়ির প্রাইস আমরা আজকে পেপার আপডেট অবস্থায় কত দিবেন?
জি, ছয় লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাখ ডিসকাউন্ট দিয়ে দিবেন।
দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন,
চল্লিশ, ছয় লাখ চল্লিশ সাকসিড, ওকে, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা সাকসিড দিচ্ছে পেপার ওকে।
দেন দেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর থাকছে আমাদের ওয়াগান, হান্ড্রেড ওয়াগান। এই গাড়িটা নিয়েও ইনকাম করা সম্ভব কি বল আলুদ্দি ভাই?
জি অবশ্যই ভাই,
সম্ভব না? যেহেতু এটা পিছনে স্পেস আছে, যারা এয়ারপোর্টে টিপ মারতে চান, গ্রাম এলাকায় টিপ মারতে চান নিতে পারেন।
হ্যাঁ, এটা এয়ারপোর্টে টিপ মারার জন্য অনেক
বিভিন্ন সময় আমার ফোন দেয় যে ভাই বাজেট কমের মধ্যে ইনকাম করার জন্য কি গাড়ি, এই হচ্ছে আপনার সেই গাড়ি। এটা পেপার কত আছে ভাই? আপডেট, আপডেট।
প্যাকেজ আপলোড করে দেবো এটা।
আচ্ছা, পেপার আপডেট পাবেন, সমস্যা নেই। এটা হচ্ছে অটো গিয়ার, শুধু অটো গিয়ার না, এটা হয় অটো গিয়ার। এবং এটা এসি কমপ্লিট পাইবো ভাই, এসি কমপ্লিট পাবেন।
হ্যাঁ, এসি কমপ্লিট পাবে
সিট কাভারও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চাকাগুলা কন্ডিশন হবে এমন। এবং সিএনজিতে কনভার্সন করা আছে, সতেরো সিরিয়াল, সামনে পিছনে বাম্পার করা আছে এবং টোটালি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়ির দাম আজকে আমরা অনেক কমে দিব, চার লক্ষ টাকার কমেই দিব ইনশাল্লাহ। কি করেন আলহামদুলিল্লাহ?
ভাই তিন লাখ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার।
কি হ্যাঁ, তিন লাখ বিশ।
তারপর আপনার কাস্টমার আসলে কথা বলার সুযোগ সুবিধা আছে।
Thank you very much আলুদ্দি ভাই। আচ্ছা, এরপর থাকছে আমাদের এই হান্ড্রেড স্প্রিন্টার।
হান্ড্রেড স্প্লেন্ডার,
এটা মডেল কত ভাইয়া? নাইনটি nine, ninety নাইনের model, ninety এইটের মডেল, সরি সরি হ্যাঁ নাইনটি এইটের মডেল এবং নাইনটি নাইনের রেজিস্ট্রেশন।
এটা ninety nine, ninety eight, ninety eight sorry, ninety nine.
পেপার দাদা পঁচিশ ছাব্বিশ, বড় ভাই পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন।
জি,
এবং এটা সিসি হচ্ছে, সিসি হচ্ছে কত ভাইয়া?
পনেরোশো, অল্প পনেরোশো,
অল পাওয়ার পনেরোশো সিসি। এবং এই গাড়ির দাম আজকে আমরা পাঁচ লক্ষ টাকার কমেই দিব ইনশাল্লাহ। All option auto, A C complete পাবেন, পেপারস কমপ্লিট পাবেন এবং সিলভার কালার একটা গাড়ি, স্পয়লারের ব্যবহার আছে, বাম্পার করা আছে, তেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা, যেদিকে তাকান একটা গাড়ি, মানে পছন্দ করার মতো একটা গাড়ি, ঠিক আছে। এবং অল আপডেট অবস্থায় আলুদ্দি ভাই এই গাড়ির প্রাইস কত দিবেন আজকে বলেন?
চার লাখ বিশ হাজার, বিশ হাজার,
চার লাখ বিশ, চার লক্ষ বিশ হাজার টাকা না দশ হাজার করে দিবেন?
আজকে?
আপনার কাস্টমার আসলে বিশ হাজারই কম যান,
আর ভাই আজকে তো নতুন শুরু,
বিশ হাজার কম দিলাম,
আমি যত লাইভ করতেছি আজও পর্যন্ত কেয়ার ফোর্টি টু এত সস্তায় দিতে পারিনি। Business ninety nine Facebook page যদি ভিজিট করেন আমার মনে হয় না পাবেন, এবং ইউটিউব চ্যানেল যদি ভিজিট করেন এত সস্তায় আমি আজও পর্যন্ত কেয়ার ফোর্টি টু দিতে পারি নাই। ফার্স্ট, অর্থাৎ ইতিহাসের সেরা রেট যেটা বলে থাকি আমরা, এটা আমরা দিব আজকে দুই লক্ষ
সত্তর হাজার দিলাম, ষাট হাজার জান দিলাম, ষাট আপনার কথায়।
সত্তর না ষাট ভাই, হ্যাঁ আলু দিব আজকে ষাট, ষাট হাজার টাকা। এটা হচ্ছে পেপার ফেল আছে চোদ্দ সিরিয়াল এবং উঁচা ফ্লোর, ডিজেল চালিত একটা নোহা। যদি কোনো ভাই গ্রাম এলাকা চালানোর জন্য নিতে চান নিতে পারেন। এই হচ্ছে ফ্যান একটা ফ্রি থাকবে, ঠিক আছে।
ম্যানুয়াল গিয়ার
এই যে উঁচা ফ্লোর একটা নোহা, এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এসি কমপ্লিট নাই, ঠিক আছে, ডিজেল চালিত। আমরা এই গাড়ির দাম দিচ্ছি আজকে, যদি এটা আমার মনে হয় যে ওজনও বিক্রি করে, ইঞ্জিন পার্টস পাতি খুইলা খুইলা বিক্রি করে, এরপরও মনে হয় তিন লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। কিন্তু ভাই আজকে দিচ্ছি একটা গাড়ি, যেহেতু কেউ নিবে কারো উপকার হইব ভাই, কি করেন ভাই, খুইলা বিক্রি করলে কিন্তু কারো উপকার হইল না, এটা নিয়ে ইনকাম করলে একটা ফ্যামিলি চললে উপকার হইলো।
না ভাই,
যাই হোক, এই গাড়ির প্রাইস আমরা আজকে বলিয়ে দিলাম পেপার ফেল অবস্থায়।
জি দুই লক্ষ ষাট হাজার আপনার রেট, ষাট হাজার আপনার রেট, আপনার রেট।
আমরা দাম দিব আজকে মাত্র দুই লক্ষ দুই লক্ষ ষাট। আমার রেট, আচ্ছা আমার রেট ঠিক আছে। যে কথাটা বলছিলাম যে ঠিকানা আমরা যদি বলে দিই, এই অপরূপা কার সেন্টার যারা আসতে চান আপনারা এট ফার্স্ট চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই যে দেখছেন foot over bridge, foot over bridge থেকে অনলি ত্রিশ ত্রিশ সেকেন্ড সময় লাগবে। যদি কুমিল্লা রোডে বা চিটাগাং রোডে কেউ আসেন, হাতের ডান পাশে তাকালে আপনারা এই অপরূপা কার সেন্টার টু পেয়ে যাবেন। এটা গত শুক্রবার উদ্বোধন হয়েছে, বাট এখন থেকে আপনারা এই শোরুম হাইস, নোয়া এবং প্রাইভেটের কালেকশন পেয়ে যাবেন। আর বিশেষ করে অপরূপা কার সেন্টার ওয়ানের ওনার্স হচ্ছে হেলাল ভাই, হেলাল ভাইয়ের ছোট ভাই হচ্ছে গিয়া আলাউদ্দিন ভাই, এবং এই ভাইয়ের সাথে আর আমার আরেক ছোট ভাই আছেন, আলাউদ্দিন ভাইয়ের ছোট ভাই বেলাল ভাই থাকবে, বেলাল ভাই আছেন।
বিলাল
তো এই দুই ভাইয়ের আপনারা অ্যাভেলেবেল এই অপরূপা কার সেন্টার টুতে পাবেন। আপনাদের যে গাড়ি লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া একটু বলেন কি বলেন।
ইনশাল্লাহ ভাই সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন ভাই, সততার সাথে যাতে ব্যবসা করতে পারি আপনাদের সাথে ভাই, ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন যাতে ব্যবসাতে আল্লাহ বরকত দান করেন, বরকত এবং খায়ের দান করেন। সবার কাছে এই দোয়া রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম।